দেখেন প্রিয় বন্ধুরা, এই ছেলেটা বলে কি।
আমি চাই জামাত আসুক, দেশের ভিতরে মাদকটা ভরে গেছে, মাদক চেঞ্জ হোক, যুব সমাজ ভালো হোক। আমিও মাদক আসক্ত, আমি আর চাই না মাদক খাইতে, ভালো হইতে চাই। জামাত আসুক, ভালো হইব, সবাই নামাজ কালাম পড়বো। আল্লাহর দুনিয়া বহুত পাপ করছে, আর চাই না পাপ করতে। অবশ্যই নেশা করি, কিন্তু আমি চাই ভালো হই, আমি আর চাই না এরকম থাকতে। বাবা মা লিয়ে আমি ভালো থাকতে চাই। অবশ্যই নেশা বন্ধ হইব, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারুম, আল্লাহর দুনিয়ায় থাকতে পারুম। কিন্তু আল্লাহর দুনিয়ায় নাই, নেশায় জ্বরে আমরা মনে করেন যুব সমাজ নষ্ট। অবশ্যই জামাতরে দিব, আমার ভাই ব্রাদার হুইদা আমার জামাতে ভোট দিব। আমরাও কথা বলি, কারে ভোট দিবি, সবাই জামাতরে দিব। বিএনপি আর আওয়ামী লীগ আর চাই না, বহুত খাইছে। আমি শিওর আছে আমি জামাতকে দিব। তো আমিও মাদক আসক্ত, আমি চাই না আর মাদক খাইতে, ভালো হইতে চাই, দেশ ভালো হয়ে যাক গা। দেশের ভিতরে অফুরন্ত মাদক ঢুকে গেছে গা, বুঝছেন না, যুব সমাজ নষ্ট। এই উসিলা যদি আমিও ভালো হইতে পারি। পোলাপানকে ওই যে মিটিং মিছিলে লিয়া যাবো মাদক দিয়া, জামাত আসলে তার মাদক দিয়ে মিটিং এ নিয়ে যেতে পারবো না, তখন নামাজ দিয়ে মিটিং এ নিয়ে যাবো। আমি চাই তো আবার দেশটা ভালো হোক, দেশ এতদিন অনেক নষ্ট হয়েছিল, এখন আর চাই না নষ্ট হয়ে থাক, এখন দেশটা ভালো হোক।
এই ছেলেটার কথাগুলো শুনে আসলে আমার মন ভরে গেল। আপনাদের কিরকম লাগলো এই ছেলেটার কথাগুলো শুনে? যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে শেয়ার করে দিবেন।